Good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আছি কোনো রকম আমিও। এই তো সকালে আবহাওয়াটা দেখে নিলাম, কতক্ষণ আর আবহাওয়া দেখো তাই না? তো প্রকৃতি দেখতে দেখতে চলে আসলাম রান্না কি কি করব সেটাই। তো আজকে রান্না করব সকালের জন্য হচ্ছে রুটি দিয়ে খাওয়ার জন্য মুরগির ঘিলা, কলেজা, পা এসব দিয়ে একটা মুগ ডাল দিয়ে রান্না করব। আর রান্না করব সাথে হচ্ছে দুপুরের জন্য তরকারি মাছ, কি মাছ না রান্না করবো সেটাই নামিয়ে নিচ্ছি, ভিজিয়ে রাখবো। তো একদল লোক এসে এখন এক বলতে পারে যে তোমরা কেন কাগজের মধ্যে মাছ রাখো? আসলে ফ্রিজ ফ্রিজটা তো ছোটো আর মাছ টাছ একটু বেশি আনা হয়, সেজন্য কাগজে রাখলে কি হয় একটু বেশি পরিমাণে রাখা যায়, আর বক্সে করে রাখলে জায়গার পরিমাণটা একটু বেশি লাগে, আর সেজন্য তো মাছটা ভিজিয়ে চলে আসলাম সকালে বাসি ঘর মোছার জন্য। এই তো গ্যাসটা মুছে নেব, তারপর চারিপাশ মুছে নেব, সকালে যতটুকু করতে হয়। এই তো এখন মুছে নিচ্ছি। সকালে সবাই তো এসব কাজ নিয়ে এসব কাজ করেই তো রান্না বান্না শুরু করতে হয় বা যাই হোক, তো মুছে নিচ্ছে। আর মাছটাও ভেজে দিয়েছি ওই দিক দিয়ে। এই তো সকালে কে কী করো আমাকে জানিও। আমার সকালে উঠে একটু বসে থাকি, তারপর বাহিরের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকি। এই তো এমন করতে করতে সময় কীভাবে যে চলে যায়। আর তারপর তাড়াহুড়ো করে চলে আসি রান্নাঘরে। মা ওই দিক দিয়ে অন্য কাজ করে, আমি রান্নাঘরটাই বেশিরভাগ সামলাই, মা রান্নাঘরে বেশিরভাগ আসে না। ওই তো তরি তরকারি এগুলো কেটে দেয়। তো যাই হোক সব কিছু মুছে চলে আসলাম। জিরা বাটাটা এভাবে আমি গোল গোল করে একটা থালে রেখে তারপর একটা বক্স করে রেখে দিই, তাহলে আর কি হয় সবটা নামাতে হয় না। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু নামিয়ে আবার বক্সটা রেখে দেবো, না হলে জিরাগুলো একদম আবার গলে যাবে। এই তো বক্সটা এখন রেখে দেবো, না হলে কিন্তু ওই যে বললাম না জিরাগুলো আবার গলে যাবে, গলে আবার একসাথে হয়ে যাবে, এরকম থাকবে না। তো যাই হোক নামিয়ে নিলাম। এখন মেয়েকে ডাকতে চলে আসলাম।
ওঠো কথা, এ কথা ওঠো।
এই তো ডাল রান্নার জন্য নামিয়ে নিলাম। বললাম এই তো মুরগির হাত পা, ঘিলা, কলেজা এসব। যাই হোক ডালটা হালকা ভেজে তারপর হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি। আর চাটাও হয়ে গিয়েছে, তাই পাত্রটা দেখিয়ে দিলাম যে চাও হয়ে গিয়েছে। আর আমি একটু কাগজে চিপে তারপর গরম জল খেয়ে নেবো সেটাই দেখালাম। কাগজেও কাটা হয়ে গিয়েছে, মাছটাও ছেড়ে দিয়েছে। আর এখানে হচ্ছে সরপুঁটি মাছ আর রুই মাছ। রুই মাছটা হচ্ছে বাবু আর মেয়ের জন্য, আর আমাদের জন্য হচ্ছে শেরপুঁটি মাছটা বা সরপুঁটি মাছটা। এই তো আর এটা হচ্ছে মাসকলার ডাল রান্না করবো দুপুরের জন্য, সেটাই ভেজে রাখলাম হালকা ভেজে। আর আমি তো নিজেকে একটু সময় দেওয়ার জন্য চলে আসলাম, কাগজে চিপে নিচ্ছি আর এটা দিয়ে হালকা গরম কুসুম জল দিয়ে খেয়ে নেব। আসলে এটা না খেলে মনে হয় যেন দিনটা শুরুই হয় না, এমন আমার মনে হয়, কারণ এটা খেয়ে অনেক দিনের অভ্যাস তো, এটা ছাড়তেও পারতেছি না। এ তো যাই হোক, এটা খেয়ে আমার দিনটা শুরু হয় আর নিজেকে একটু সময় দেওয়া হয়। এই তো <laughs> কি আর বলবো, তো খেয়ে নিচ্ছি বসে বসে আর মায়ের সাথে আড্ডা দিচ্ছি। <laughs> এই তো আর কি কি রান্না করব ওই নিয়ে মার সাথে কথা বলে, যাই হোক এই তো দেখতে থাকো। তারপর ভাবলাম তো না, ঘরে বসে বসে আর খাই না, একটু বাহিরের আবহাওয়াটা দেখতে দেখতে খেয়ে খেয়ে আসি। তো ব্যালকনিতে চলে আসলাম। তো এসে বাইরে দেখো প্রচণ্ড রোদ, প্রচণ্ড রাত, রোদ, এত গরম এত গরম কি আর বলবো, একদম অসহ্য। আর আমার মুখটা কেমন দেখাচ্ছে, ভ্রুগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। যাই হোক, ম্যানেজ করে নিও তোমরা। আর বাইরে মুরগির ডাকও শোনা যাচ্ছে, আর অরিজিনাল আওয়াজটা মিউট করতে মনে নেই, সেটাই শুনে নাও। তো যাই হোক, রান্না করতে চলে আসলাম। কি রান্না করবো কি রান্না করবো, ও হ্যাঁ, মুগ ডাল রান্না করবো। এই যে একটু মাংস দিয়ে, সেজন্য ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, হুম এগুলো এখন একটু ভেজে ভেজে নেব। তারপর এই যে ডালটা একদম শুকিয়ে নিয়েছি, আর এক মানে একটু এই যে দেখো অনেক মানে জোরে চাপ দিয়ে তারপর ভাঙতে হয়েছে। এই তো যাই হোক, এখন দিয়ে দেবো টমেটো কুচি আর হচ্ছে পেঁয়াজ, সরি রসুন থেতো করে দিয়েছি আর কি। রসুনটা বাটা দিইনি, একটু থেতো করে নিয়েছি। পেঁয়াজটা একদম ভাজা ভাজা করতে হবে না, একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম আর কি টমেটো আর রসুনটা। আর দিয়ে দিলাম জিরে বাটা, আদা বাটা। আদা বাটাটাও নামিয়েছিলাম ফ্রিজ থেকে, আর জিরে বাটা তো দেখালামই। তো এগুলো দিয়ে তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া, তারপর দিয়ে দেবো একটু মরিচ গুঁড়া। এগুলো দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। এ রুটি দিয়ে এই তরকারিটা খেতে কিন্তু, এই ডালটা আর কি, তরকারি তো নয়, এই ডালটা খেতে এক খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমাদের ঘরে তো সবাই খুব পছন্দ করে। এক মানে প্রত্যেক দিন তো আর সবজি বা এসব দিয়ে খাওয়া হয় না, চেষ্টা করি একদিন একটা রান্না করার জন্য। তো যাই হোক, আর দিয়ে দিয়েছি কিন্তু পরিমাণ মতো লবণ। এখন মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এ তো ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। যারা খাও না তারা কিন্তু অ্যাভয়েড করতে পারো।
আর এটা হচ্ছে একটা স্পেশাল মশলা, এটা আমার ঘরে তৈরি করা। সব গরম মশলা হালকা না টালি নাই, সে এক রোদ্রে দিয়ে একদম ভালো করে শুকিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। এই তো এটা প্রায় বছরখানে এক বছর মতো চালিয়ে নিতে পারবো। এখানে অল্প একটু আছে, আর বাকিটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর মাংসটা কষিয়ে তারপর ডালটাও দিয়ে দিয়েছিলাম। গরম জল হচ্ছে পাশের চুলাতে, সেটা দিয়ে দেব। আর হ্যাঁ, এই রান্নাতে কিন্তু গরম জল ব্যবহার করতে হবে, না হলে কিন্তু ডালটা একদমই সেদ্ধ হতে মানে সেদ্ধ হবে না আর কি। এই তো ঝোলটাও ফুটে উঠেছে। আর এটা হচ্ছে মেথি আর মোটা জিরা, মোটা জিরে, মোটা জিরা, হ্যাঁ মিষ্টি জিরা, সেটাই গুয়ামুড়ি বলে, মিষ্টি জিরা বলে, যাই হোক এটা রোদ্রে শুকিয়ে তারপর গুঁড়া করে দিয়ে দিলাম। এটা সবজিতে বলো ডালে বলো এসব দিলে খুব ভালো হয়। এই তো ডালটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এখন এটা হচ্ছে মেয়ের জন্য দুটা রুটি তেলের উপর ভেজে নিয়েছি। আর মেয়ে এমনি রুটি, শুকনা রুটি একদম খেতে পছন্দ করে না, সেজন্য একটু তেলে ভেজে নিয়েছি। আর এমনি রুটি হচ্ছে আমাদের জন্য। এই তো রুটিটা একটু হটপটে না রাখলে কি হয়, খেতে খেতে অনেক দেরি হয়ে যায়, সেজন্য শক্ত হয়ে যায়। আর এদিক দিয়ে মাছটা লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, এখন ভেজে নেব। সরপুঁটি মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে, মেয়ে খেতে চায় না কাটার জন্য। আর এদিক দিয়ে হচ্ছে চিচিঙ্গা ভাজা। আরে ধোয়া কি অবস্থা। এই তো চিচিঙ্গাটা ভেজে নিচ্ছি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আর দেখো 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 লেগে গেল রে, লেগে গেল, একদমই লেগে গিয়েছে। আসলে অনেকক্ষণ অনেকক্ষণ নাড়ানো হয় নাই তো, সেজন্য একদম লেগে গিয়েছে। আর একটু হলে তো একদমই পুড়ে যেত। তো যাই হোক, এখন একদম গ্যাসের সামনে দাঁড়িয়ে আছে, আর মানে পুড়তে দেব না। এই তো মাছটাও ভেজে নিয়েছি, মাছটা আরে বলতে বলতে তো ভাজাও হয়ে গিয়েছে, আলুটাও ভেজে নিয়েছি। এখন এই তো ও মাসকলার ডালটাও রান্না করে নিয়েছি, হালকা একটু সেদ্ধ করে ব্লেন্ডারে করে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর এটা হচ্ছে নীল কচুর, হুম নীল কচুর ডোগা, এটা দিয়ে রান্না করে নিয়েছি। এটাতে একটু মাছের মাথা পড়লে খুব ভালো লাগতো, আসলে মাছের মাথা ছিল না সেজন্য দিলাম না। আর এদিক দিয়ে ঝিঙ্গা তরকারিটা বসিয়ে দিচ্ছি, ফোড়নে দিয়ে দিলাম জিরে তেজপাতা, আর এদিক দিয়ে হচ্ছে জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো। এখন জল দিয়ে গুলিয়ে নেব। এই তো। আর এই গরমে একদম হালকা পাতলা খাওয়াটাই মনে হয় যে ভালো। সকালে খাবারটা একটু ভারী হয়ে গিয়েছে, ও যাক কিছু হবে না। তো যাই হোক, মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে ওই যে ডালটা রান্না করেছিলাম সেখান থেকে একটু টমেটো বেঁচে গিয়েছে, সেটা দিয়ে দিলাম তেলের উপর। আরও টমেটো কেটে নিয়েছি, সেটা দেবো আরও পরে।
আমার রান্নাগুলো রান্নাগুলা রান্নাগুলো দেখতে কেমন লাগে, যদি ভালো লাগে দেখো আর কমেন্ট করে জানায়ও কেমন লাগে। এখন ঝিঙ্গাটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব, যেহেতু ঝিঙ্গাটা ভাজি নাই সেজন্য একটু কষিয়ে নেব ভালো করে। ও ঝিঙ্গাটা কষিয়ে নিয়ে তারপর আলুগুলোও দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো কাঁচা কাঁচা সেদ্ধ করা হয় নাই সেজন্য ঝিঙ্গার সাথে একটু ভালো করে কষিয়ে নেব। আর এদিক দিয়ে কিন্তু গরম জল ফুটছে, গরম জলটাই দেব। আর আমি ঝোলে বেশিরভাগ একটু চেষ্টা করি যে গরম জলটাই দেওয়ার জন্য। আর এদিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, গরম জলটা নাম ওই যে ঝোলে দিয়ে দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আসলে তাড়াহুড়ো করতেছি, মেয়ের পরীক্ষা আছে, মেয়েকে মেয়ের সাথে যাব স্কুলে সেজন্য। আর মা অফিসে চলে গিয়েছে, বাবু দোকানে চলে গিয়েছে, আর হ্যাঁ মেয়ের বাবা থাকে চট্টগ্রাম। এই তো রান্না বান্না করার কিছু রান্না করার পর অনেক বাসন হয়েছে, ধুতে চলে আসলাম।
তরকারিটা নামানোর সময় হয়ে গিয়েছে। এই যে ঝোলটা আর একটু শুকালে নামিয়ে ফেলবো। একদম হালকা পাতলা করে এই গরমে এভাবেই খাওয়া বেস্ট মনে হয়। আর এদিক দিয়ে ভাতটাও ফুটে গিয়েছে আর ধোয়াও শেষ। রান্না বান্নার পর ধোয়াটাই মেন কাজ, অনেক কষ্ট হয়। যাই হোক, দেখতেই পেলে কী কী রান্না করলাম, তাও এক ঝলক দেখে নাও কী কী রান্না করেছি। এই তো ঝিঙ্গা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, সরপুঁটি আর রুই মাছ দিয়ে হচ্ছে একটা তরকারি, একদম পাতলা। এই চুলাটায় রান্না করেছি সেটার উপরে রেখেছি এই কড়াইটা, সেজন্য একটু বুটবুট করতেছে। আর এদিক দিয়ে ভাত ফুটছে। আর কি রান্না করছি সেটাই করে। এই যে হচ্ছে ঝিঙ্গা ভাজাটা কালো জিরে আর পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, কাঁচামরিচ দিয়ে। আর এটা হচ্ছে মাসকলার ডাল, নীল কচুর ডোগা দিয়ে রান্না করেছি, জিরা, মেথি, শুকনা মরিচ আর তেজপাতা ফোড়ন দিয়ে। এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। একদিন থেকে ভাবতেছি নীল পালিশ পরবো করবো, কিন্তু আসলে পরা হয়ে ওঠে না।
এখন মেয়েকে নিয়ে স্কুলে যাব, রেডি হয়ে গিয়েছি। ঘড়ি দেখে দেখে নিলাম যে সময় আরও আছে অনেকক্ষণ। তো ভাবলাম যে আজকে পরে নি নেল পলিশ। নখগুলো অনেক বড় হয়ে গিয়েছে, অনেকদিন থেকে ভাবতেছি পরবো, আসলে পরা হয়ে ওঠে না। তো নাস্তা টাস্তা সেরে সব কাজকর্ম সেরে মেয়েকে নিয়ে স্কুলে যাব। তো এখন একটু অবসর হয়েছি, তো এখন পরে নিচ্ছি। মেয়ে চুজ করে দিল এটা, এই কালারটা পরার জন্য, অনেক কালার আছে, তো এটা পরার জন্য বললো, তো এখন এটাই করতেছি। তো মেয়েকে নিয়ে স্কুল থেকে আসবো প্রায় চারটা সাড়ে চারটা বাজবে। এই যে কালারটা এমন সুন্দর একটা কালার। আস্তে আস্তে চারটা। মেয়ে শুধু ভাত খেয়েছে, এক এক মুঠো ভাত খেয়েছে, তেমন বেশি খায় নাই। একটা তিরিশে পরীক্ষা, একটা বিশে বের হব, স্কুল একদম কাছে। এই তো, তো এসে তখন আমি ভাত খেয়ে নেব, মেয়েকে আমার সাথে একটু খাইয়ে দেবো আর কি। সব কাজ সেরে নিয়েছি, পরে এসে আর ভালো লাগে না। তো এই তো আজ ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আর বেশি কিছু শেয়ার করলাম না। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন দেখো আমার ভিডিওটা, সবাই সাবস্ক্রাইব করে দিও। টাটা। নেল পলিশ পরে নিয়েছি, কেমন লাগলো জানিও।